না, বিরোধীরা তো কেন্দ্রের সরকারে আছে, তারাও কিছু করে দেখাক না, আমাদের সাথে কম্পিটিশন করুক। তারাও তো আমাদের জেলায় ছটা এমএলএ আছে, একটা সেন্ট্রালের মন্ত্রী, দুটো তার দপ্তর, সে তো বাউদিয়ার মতো ঘুরে বেড়াচ্ছে। সে বাউদিয়াগিরি করে ঘুরে না বেড়ায়, বকবক না করে কিছু করে দেখাক না। কম্পিটি কাজের কম্পিটিশন করুক, বক্তৃতার কম্পিটিশন নয়। আমরা চাইছি কাজের কম্পিটিশন করুক তারা, কাজের কম্পিটিশন করে মানুষের কাছে পৌঁছাক তারা। সুতরাং মমতা ব্যানার্জি কাজ পাগল মানুষ, কাজ করছে, আমরাও কাজ করছি এবং কাজ চলতেই থাকবে। কাজ কাজের কোনো বিরাম হবে না, দ্রুত গতিতে কাজ করতেই থাকবে। এবং আপনাদের প্রেস ক্লাবের পাশেই যে ব্রহ্ম সমাজের যে বাগানটা আছে, মাঠটা, ওটার জন্য চল্লিশ লক্ষ টাকা বরাদ্দ হয়েছে, ডিপিআর তৈরি হচ্ছে। আর একটা ডিপিআর তৈরি হচ্ছে আমাদের এই যে পৌরসভার পাশে যে পার্কটা আছে গায়ত্রী দেবী উদ্যান, ওটার জন্য চল্লিশ লক্ষ। আর আশি লক্ষ টাকা আমরা অনুমোদন পেয়েছি চড়ক দিঘি তিন নম্বর ওয়ার্ডে, ওটা সৌন্দর্যের জন্য। আর হেরিটেজের ফান্ড থেকে ষাটটা দিঘির অনুমোদন এসছে, ডিপিআর তৈরি করতেছে এটাকে এমইডি, ওটা ষাটটা দিঘি সেটা সৌন্দর্য হবে, যার মধ্যে লম্বা দিঘি আছে, যার মধ্যে নরসিং দিঘি রয়েছে, পুলিশ লাইনে দিঘি রয়েছে, তিনটে ফিশারির দিঘি রয়েছে, এরকম সাতটা দিঘি রয়েছে, হ্যাঁ রাজমাতা দিঘি রয়েছে। সুতরাং এইভাবে আমরা উন্নয়নগুলো করবো।